আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, রমজানুল মোবারকে রোজা রাখা অবস্থায় দিনের বেলা হাজার হাজার বান্দা বান্দি আমরা কোরআনের যে কথাগুলো শুনেছি মেহেরবানি করে আমাদের জীবনে সেট করে দাও। আয়োজনে যদি সওয়াব দিয়ে থাকো কোটি কোটি গুণে বাড়িয়ে দাও। কিয়ামতের দিন যিনি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, নবীর রওজায় পৌঁছিয়ে দাও। আল্লাহ, কত মানুষ হাজার হাজার মন বুকের উপরে মাটি নিয়ে ঘুমিয়ে আছে, এই কবরবাসীগুলোকে তুমি কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। টাঙ্গাইল দেলদুয়ার এই জাঙ্গালি এলাকায় যত মানুষ কবরে আছে, কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস তৈরি করে দাও। জানি রমজানুল মোবারকে এদের সব কবরের আযাব মাফ হয়ে আছে। রমজানের পরে তুমি আবাদান আবাদান কিয়ামত পর্যন্ত এদের মাফ করে দাও। যারা আমরা সিয়াম পালন করছি, সাওমকে তৈরি করার জন্যে আমাদের সিয়ামকে তুমি সাওম বানিয়ে দাও। তোমার হাবিব যেটা জানিয়েছে তোমার এই কথা, সাওমলি, রোজা আমার জন্যে, ওয়ানা আজজি বিহি ওয়ানা উজজা বিহি, আমি নিজে পুরস্কার দেব অথবা আমি নিজে পুরস্কার হয়ে যাব। আল্লাহ ওই রকম হক আদায় করে সাওম পালন করার সুযোগ দাও। এ মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিল, আল্লাহ কাউকে খালি হাতে ফেরত দিও না, প্রত্যেককেই মঞ্জুর করে নাও। সম্মানিতা মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে, এদেরকে খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। এদের পেটে যে ছেলে মেয়েগুলো আসে, আল্লাহ তুমি তাদেরকে মেহেরবানি করে হাসান হোসাইন হযরতে আয়েশার মতো তৈরি করে দাও। অনেক মহিলা অসুস্থ আছে, তাদেরকে শেফায়ে কামেলা জেলা দাও। আমাদের অধিকাংশ মানুষের পরিবারে অভাব, আল্লাহ অভাব দূর করে দাও, আমাদের স্বভাব ভালো করে দাও। রব্বুল আলামিন, তোমার কোরআনের রাজ আমরা দেখতে চাই। আগামীর বাংলাদেশ তুমি কোরআনের হাতে তুলে দাও। এ অবস্থায় দোয়া করছি বিশ্বাস নিয়ে যে তুমি সব শুনতে পাচ্ছ এবং কবুলও করে নেবে। মেহেরবানি করে ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে তুমি গায়েব করে দাও। ফিলিস্তিনদের মুসলমানের জন্য আল্লাহ তুমি হামি ও নাসির হয়ে যাও। রব্বুল আলামিন, কাফেরদের হাতে আর আমাদেরকে মার খাইয়ে না, দরকারে আমাদেরকে রোগ শোক দিয়ে পানিতে ডুবিয়ে মেরে ফেলো, কিন্তু কাফেরদের হাতে আমাদেরকে তুমি অপমান করো না। এই নিকৃষ্ট জাতি, তোমার অভিশপ্ত জাতি, এই ইহুদিদেরকে পৃথিবীর মানচিত্র থেকে তুমি ধ্বংস করে দাও। ফিলিস্তিনের মুসলমান সহ, ইন্ডিয়ার মুসলমান সহ তামাম পৃথিবীর মুসলমানদের জন্য আল্লাহ তুমি সাহায্যকারী হয়ে যাও।
ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আজকের মাদ্রাসার আয়োজনে মাহফিল, এ মাদ্রাসাকে কবুল করো। কোরআনের হাফেজ যারা হয়েছে এদেরকে মঞ্জুর করো। বিশেষ করে আলহাজ হাফেজ মির্জা অলিউল্লাহ সাহেবকে তুমি মঞ্জুর করে নাও। কোরআনের মাহফিলের সভাপতির দায়িত্ব দিয়েছো, জান্নাতের ভেতরে তুমি মাহফিলের সভাপতি বানিয়ে দিও। আজকের মাহফিলে আরো যারা এসেছে, আমার ডান পাশে বাম পাশে সামনে পেছনে মহিলা প্যান্ডেলে যত মানুষ আমরা এসেছি, খালি হাতে ফেরত দিও না। আল্লাহ তাআলা আমাদেরকে একেবারে খালি হাতে না দিয়ে যার যা কামনা বাসনা আছে যাই আশাগুলো পূরণ করে দাও। শেষ কথা বলি, আল্লাহ বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইল তুমি কোরআনের হাতে তুলে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণ আসলেই যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।